وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
হায়াতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার রওজা জিয়ারত প্রসঙ্গে এখন আপনাদের সম্মুখে আলোচনা করব। এ কথা সর্বজন বিদিত ও স্বীকৃত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার রওজায়ে পাকে জীবিত রয়েছেন। যারা তার রওজা পাকের সম্মুখে সালাম পেশ করেন, তিনি তাদের সালাম শ্রবণ করে থাকেন। হযরত আল্লামা সাখাবী রহমতুল্লাহ আলাইহি রচিত আল কাউলুল বাদি ফিস সালাতি আলাল আলা হাবিবি শাফি কিতাবে তিনশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় লিখেছেন, ওয়া নাহনু নু'মিনু ওয়া নুসাদ্দিকু বিআন্নাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ান ইউরযাকুহু ফি কবরিহি ওয়া ইন্না জাসাদাহু ওয়া ইন্না জাসাদাহু শরীফ লা তাকুলুহুল আরদ। আমাদের ঈমান ও বিশ্বাস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপন পবিত্র কবরে জীবিত। এ বিষয়কে আমরা সত্য বলে মনে করি এবং সকল উম্মত এ বিষয়ের উপর একমত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীর তার কবরের মাটি নষ্ট করতে পারবে না। হযরত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি নবীগণের জীবিত থাকার আলোচনা করেন এবং ইহার দলিল হিসাবে আল্লামা সাখাবী রহমতুল্লাহির রচিত আল কাউলুল বাদি তিনশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত। তিনি বলেন, আল আম্বিয়া ও আহইয়া ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবীগণ আপন কবরে জীবিত থাকেন এবং সেখানে তারা নামাজও পড়তে থাকেন। আবু দাউদ শরীফ একশো উনাশি নম্বর পৃষ্ঠায়, শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ড ছয়শো বিরাশি নম্বর পৃষ্ঠায়, এক হাজার পাঁচশো তিরাশি নম্বর হাদিস ও মেশকাত শরীফ ছিয়াশি নম্বর পৃষ্ঠায়, মাওয়াহিবুল দুনিয়া তিন নম্বর খণ্ড তিনশো একান্ন নম্বর পৃষ্ঠায়, আল্লামা সাখাবী রহমতুল্লাহ রচিত আল কাউলুল বাদি ফিস সালাতি আলা হাবিবি শফি কিতাবে তিনশো আঠাইশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ما من أحد يسلم علي إلا رد إلا رد الله علي روحي حتى أرد عليه السلام। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর সালাম পাঠ করে আল্লাহ পাক তার সে সালাম আমার কবরে পৌঁছে দেয়, এমনকি আমি তার সালামের জবাবও দেই। সুবহানাল্লাহ। আল্লামা হাফেজ ইবনে কাইয়্যিম রহমতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামদের রূহ মুবারক আলা ইল্লিয়িনে রয়েছে, যেখানে অন্যান্য আম্বিয়া কেরামের পবিত্র রূহ সমূহ রয়েছে। তার দেহ মুবারক মদিনায়ে তয়্যিবার রওজায়ে পাকে সংরক্ষিত রয়েছে এবং রূহ মুবারকের সঙ্গে দেহের সম্পর্ক এত গভীর ঘনিষ্ঠ এবং সুদৃঢ় হয়েছে যে তিনি কবর শরীফে নামাজ আদায় করেন এবং তাকে যারা সালাম দেয় তাদের সালামের জবাব প্রদান করেন। রূহ এবং দেহের এ ঘনিষ্ঠ সম্পর্কে এ ঘনিষ্ঠ সম্পর্কের ভিত্তিতেই শবে মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুসা আলাইহিস সালামকে তার কবরে নামাজরত অবস্থায় দেখেছে। আর এ কথা চূড়ান্ত সিদ্ধান্ত যে আম্বিয়ায়ে কেরাম তাদের কবর সমূহে জীবিত রয়েছেন। হাকিমুল উম্মাত হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রওজায়ে পাকে উম্মতের আমল পর্যবেক্ষণ করেন, তিনি নামাজ আদায় করেন, সে জগতের উপযোগী খাদ্য তিনি গ্রহণ করেন, নিকট থেকে মানুষের সালাম নিজেই শ্রবণ করেন, আর দূর থেকে আর দূর থেকে ফেরেশতাদের মাধ্যমে সালাম গ্রহণ করেন, সালামের জবাব দিয়ে থাকেন। আর এই কাজটি সর্বদা অব্যাহত রয়েছে। বিশেষ বিশেষ উম্মতের উদ্দেশ্যে হেদায়েত প্রদানও তার কর্মসূচির অন্তর্ভুক্ত রয়েছে। স্বপ্নে এবং কাশফের অবস্থায় এমন অগণিত ঘটনা এ পর্যন্ত ঘটেছে। সাধারণত আম্বিয়া কেরাম ব্যতীত সকল মানুষকে সওয়াল জবাবের জন্য কবরে পুনর্জীবন দান করা হয়, এরপর পুনরায় ইন্তেকাল মুখে পতিত হয়। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয়বার ইন্তেকাল আসবে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে একবার ইন্তেকালের স্বাদ গ্রহণের পর আপনার উপর দ্বিতীয়বার ইন্তেকাল আসবে না। এ কথাটি হায়াতুন নবীর প্রতি ইঙ্গিত বহনকারী। এই জন্যই হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ও মর্যাদা তেমনি ভাবেই করতে হবে যেভাবে করা হতো তার জীবদ্দশায়। তার রিসালাত সর্বকালের জন্যে তিনি পৃথিবীতে অবস্থানকালে যেমন নবী করিম ছিলেন, আজও তেমনি নবী করিমও রয়েছেন এবং থাকবেন মসজিদে নববীতে। এই জন্য উচ্চ স্বরে কথা বলা দবের খেলা। হযরত মাওলানা কাসেম নানুতুবি রহমতুল্লাহ রচিত কথা বিশেষভাবে প্রাণিদানযোগ্য। তিনি বলেছেন, সাধারণ মানুষের মৃত্যু আম্বিয়া কেরামের ইন্তেকালের মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। ইন্তেকালের সময় সাধারণ মানুষের রুহু তার থেকে সরে যায়, কিন্তু আম্বিয়া কেরাম আলাইহিস সালামের রুহু দেহ থেকে সরে যায় না। রুহু রুহু দেহ থেকে সরে যায় না, বরং রুহু এবং দেহের মধ্যে একটি আবরণ পড়ে যায়। কারবালার দুঃখজনক ঘটনার পর তেষট্টি হিজরিতে এজিদ মদিনাবাসীর বিরুদ্ধে সৈন্য প্রেরণ করে। এজিদের সৈন্যরা মদিনা শরীফের উপকণ্ঠে হররা হররা নামক স্থানে অবস্থান নেয়। হররা সে স্থান যেখানে কালো পাথর পাওয়া যায়, মদিনা শরীফের বাইরে অবস্থিত। মদিনা মুনাওয়ারা ইয়াজিদি হত্যাকাণ্ড চালায়, লুটতরাজ করে। সে সময় হযরত সাঈদ ইবনুল মুসাইয়েব রহমতুল্লাহ ব্যতীত মসজিদে নববীতে আর কেউ ছিলেন না। তিনি সে ব্যক্তি যিনি পঞ্চাশ বছর যাবত এশার নামাজের উজু দ্বারা ফজরের নামাজ আদায় করেছিলেন। তাকে আফজালুত তাবিঈন বলা হয়। আবু নাঈম রহমাতুল্লাহ আলাইহি, হযরত ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, ইমাম দারমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা ইবনে জাওজি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন যে হযরত সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যখন নামাজের সময় হতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে পাক থেকে আমি আজান শ্রবণ করতাম। এরপর একামত হতো, আর আমি একামতের পরই মসজিদে নববীতে নামাজ আদায় করতাম। আমি এইভাবে পনেরো ওয়াক্ত নামাজ আদায় করেছি। মোল্লা কারি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত কোনো অবস্থাতেই বাতিল হতে পারে না, যদিও তিনি তার প্রকৃত আকৃতি ব্যতীত অন্য কোনো আকৃতিতে দেখা দেন। এই জন্য যে এই জন্যে যে আকৃতি আল্লাহ পাকের তরফ থেকে তৈরি হয়। ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা তা যে কোনো পোশাকে বা আকৃতিতেই হোক না কেন তারই দিদার লাভ করা, যে দেখেছে সে তাকে দেখেছে, তার আকৃতি তার প্রকৃতি হোক বা রূপক আকৃতি হোক তা একই, কেননা গুণাবলীর বা আকৃতির পরিবর্তনে প্রকৃত সত্তার পরিবর্তন হয় না। হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার ঈমান সালামতির কারণ হয়। সব কিছুই মানুষের খাতেমার উপর নির্ভর করে, এই জন্যে সে কাজের পর ফলশ্রুতি হলো জীবনের শেষ অবস্থা ভালোভাবে অতিবাহিত হওয়া তথা খাতেমা বিল খায়ের হওয়া। আর তিনি বলেন, যে আকৃতিতেই কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করবে করে সে আকৃতি মোবারক তারি। যদি কোনো ব্যক্তি বলে অথবা তিনি নিজেই এরশাদ করেন আমি আল্লাহর রাসূল, তবে নিশ্চয় সে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করে। তার ব্যবহারে শয়তান কোনো ভূমিকা রাখতে পারে না। হযরত শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আরো লিখেছেন, মোট কথা এই, ইন্তেকালের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করা রূপক আকৃতিতে হয় বা স্বপ্নেও হয় এবং জাগ্রত অবস্থায় হয়, যার মোবারক অস্তিত্ব মদিনা মুনাওয়ারায় রওজায়ে পাকে বিদ্যমান রয়েছে। তিনি সেখানে জীবিত আছেন, আরামরত রয়েছেন, তার রূপক আকৃতি প্রকাশ পায়। সাধারণ লোকেরা স্বপ্নে আর বিশিষ্ট ব্যক্তিরা জাগ্রত অবস্থায় দেখতে পান। মৃত ব্যক্তিকে কবরে রাখার পর সওয়াল জবাবের সময়ও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপক আকৃতি প্রকাশিত হয়। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড ছয় হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من زارني في المنام فسيرني في اليقظة ولا يتمثل والشيطان। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমার দিদার লাভ করেছে সে অবশ্যই জাগ্রত অবস্থায় আমার দিদার লাভ করবে, কেননা শয়তান আমার আকৃতি ধারণ করতে সক্ষম নয়। এই হাদিসের ব্যাখ্যাকারকগণ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, এর অর্থ হলো যে ব্যক্তি স্বপ্নে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার লাভ করবে জাগ্রত অবস্থায়, তার সত্যতা তার নিকট উদ্ভাসিত হবে। আল্লাহু আকবার।